Hello, good morning, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো। তো সকলকে জানাই Happy New year. 2025 সাল যেন সবার ভালো কাটে, আমি এটাই চাইবো। তো তোমাদের দাদাভাই খেয়ে টেয়ে চলে গেছে নিজের ট্রেনিংয়ে, আর এদিকে আমি মানো আর দিদো তিনজনে মিলে বসে গেছি কফি নিয়ে। আসলে সেদিনকে কি হয়েছে জানো তো, কফিটা করতে গিয়ে হঠাৎ করেই দুধটা কেটে গেল। সেই কারণেই মানো বললো যে অমন করে কফি করে না, মানে আমি অন্য প্রসেসে করছিলাম, তো ওর জন্যই আর কি মানো বললো যে আমি নিজেই তোকে কফি করাটা শিখিয়ে দেবো। তো তার জন্য ভাবলাম যখন কফি আছেই, দুধও রয়েছে, তাহলে একটু কফিটা করা শিখেই নি মানোর কাছ থেকে। তো আমার যে কি ভালো সময় কাটছে সে কি বলবো, এদের সকলকে নিয়ে খুব ভালো সময় কাটছে। এরা চলে গেলে ভীষণ মন খারাপ করবে। তবে জানো তো, কয়েকদিনেরই ছুটি নিয়ে এসেছিল, তাই আমি ভাবলাম যে মশাইকে ফোন করে বলবো যে যেন একটু থেকে যায়, মানে রবিবার দিনে ভাইয়ের পড়া আছে, ওই পড়াটা কামাই করতে চাইছে না, তার জন্যই আর কি শুক্রবার দিনে বেরিয়ে যাবে বলছে। কিন্তু আমার তো একদমই যেতে দেওয়ার ইচ্ছে নেই, কারণ আবার কবে আসবে না আসবে, আদেও আর আসবে কি না সেটাও কোনো ঠিক ঠিকানা নেই, তো সেই জন্যই। তো দিদো তো এই প্রথমবার এলো, সেই কারণে আরও ইচ্ছে যে দুদিন আরও বেশি করে রেখে দেবো। আজ আবার জানো তো ক্যান্টিনেও যাওয়ার আছে, কারণ ওই যে মাসের শুরু, মাসের বাজারটা তো তুলতে হবে। তো যেহেতু তোমাদের দাদাভাই ট্রেনিং করছে, ওর তো একদমই টাইম হচ্ছে না, তো সেই কারণেই আর কি, মানে ওর টাইম হচ্ছে না বলাটা ভুল, ওর টাইম হচ্ছে, কিন্তু ওর যে টাইমটা হচ্ছে না সেই টাইমে আবার ক্যান্টিনটা খোলা থাকছে না। মানে ক্যান্টিন তো সকাল 8টা থেকে মানে 1:30 পর্যন্ত খোলা থাকে বা 1টা পর্যন্ত, তারপরে আবার বিকেলবেলা 3টে থেকে 5টা পর্যন্ত খোলে। তো ওই টাইমটাই আর কি ওরও মানে ট্রেনিংয়ের জন্য যেতে হচ্ছে। আর দেখো সবাই মিলে বেরিয়ে পড়েছি ক্যান্টিনে। আর আজকের ওয়েদার জানো তো ভীষণ পরিমাণে খারাপ, মানে চারিদিকে পুরো কুয়াশাতে ভর্তি, দেখে বুঝতেই পারছো। আর এদিকে না একটুখানি ভিডিওটা মানে লম্বাভাবে করে ফেলেছে, তো তোমরা একটু অ্যাডজাস্ট করে নিও। ক্যান্টিনে চলে এসেছি, এবার সব জিনিসগুলো লিস্ট বাই লিস্ট আর কি মিলিয়ে মিলিয়ে দেখছি যে কি কি নেবো না নেবো এগুলোই। আর ক্যান্টিনে দেখলাম ভালোই জিনিস আছে, মানে যেগুলো বেশি দরকার সেগুলো রয়েছে, কিন্তু গ্রোসারির জিনিস তো ক্যান্টিনে সবটা পাওয়া যায় না। আর পাওয়া গেলেও যেহেতু অনেকটা ব্র্যান্ডেড কোম্পানির হয়, সেই কারণে জানো তো এখানে অনেকটা দাম বেশি নেয়, সেই জন্য গ্রোসারির জিনিস অতটা আমি ক্যান্টিন থেকে কিনি না। ওটা একটা আলাদা জায়গা আছে, সেখান থেকে কিনে নিই। সেখানেও যাওয়ার ইচ্ছে আছে, তবে এখন আর যাবো না, সেটা যাবো বিকেলবেলা, কারণ এখন এখান থেকে গিয়ে আবার একটু রান্না বান্না করবো, তারপরে আবার তোমাদের দাদাভাই খেতে আসবে, ও যখন খেয়ে টেয়ে বেরোবে তখনই আমরাও বেরিয়ে যাবো, এটাই ইচ্ছে আছে। চলো দেখা যাক কি হয়। তো দেখো ক্যান্টিন থেকে সব জিনিস নিয়ে নিয়েছি, আর ব্যাগ ভীষণ ভারী হয়েছে, মানও তো ব্যাগটা কাঁধে তুলতেই পারিনি, আর দেখে নিশ্চয়ই বুঝতে পারছো যে কতটা ভারী হয়েছে। আর ডাইপারগুলো জানো তো, ওগুলো হচ্ছে ওপরে যে দিদি পুচকু হয়েছে না, সেই তার জন্য। তো এখান থেকে এটুকু আনতেই আমাদের হালুয়া টাইট হয়ে গেছে আর কি। তারপরে দেখো দুটো কমফোর্ট নিয়ে নিয়েছি, একটা আমার জন্য একটা মানোর জন্য। তারপরে তো এদিকে যা যা পেয়েছি আর কি সবটাই নিয়ে নিয়েছি। আর এই দেখো এগুলো নিয়েছি, আমার একটা হ্যাংলা ছেলে আছে বাড়িতে, তার জন্য, মানে আমার মশাই, তার জন্য এই টুকিটাকি খাবার জিনিস কিছু নিয়েছি। আর সে আচার খেতে খুব ভালোবাসে, সেই জন্য আচার নিয়েছি।
আর ওই একটা চায়ের প্যাকেট দিয়েছি, এটাই। তারপরে দেখো খাওয়া দাওয়া করার পরে আবারও বিকেলবেলা বেরিয়ে গেছি। তোমাদের দাদাভাই ভাইকে আর দিদুকে নিয়ে চলে গেছে, আর আমরা দুজনে হেঁটে হেঁটে যাচ্ছি ওই ক্যান্টিনে। আর রাস্তায় দেখো একটা লোকজন নেই, মানে পুরো ফাঁকা ফাঁকা। আর এখানে ময়ূরের বাচ্চাটা দেখো কত সুন্দর দেখতে লাগছে।
যদি
যদিও এখন শীতকাল বলে অতটা ময়ূর দেখা যায় না, তবুও একটু বাইরের দিকে বেরোলে না তখন দেখা যায়। মানে আগে যেমন আমার কোয়ার্টারের সামনে দিয়ে ঘুরে বেড়াতো, সেটা এখন আর হয় না। আর দেখো একটা ব্রিজ পার হচ্ছি, আর পুরো এই নিচ দিকটা তাকালে না মনে হচ্ছে কি যেন মাথা ঘুরছে। আর চলে এসেছি ওই বড় ক্যান্টিনটাতে। দরকারি জিনিস একটাও কিন্তু এক্সট্রা কিছু নিইনি, হ্যাঁ তো দরকারি জিনিস নিয়ে নিয়েছি। আর এবার ভেবেছি জানো তো আমি একা একাই আর কি মাসের বাজারটা করতে চলে আসবো। কারণ কি আমি দেখেছি তোমাদের দাদাভাই আসলে না এটা নিই ওটা নিই করে করে না অনেক কিছু জিনিস হয়ে যায়। তারপরে মাঝে একটা সিভিল দোকানে ঢুকেছিলাম, কিন্তু সেখানে না ভিডিও করা হয়ে ওঠেনি, কারণ লাস্ট মোমেন্ট চলছে আর কি, সবটাই আর কি গুছিয়ে এবার নিতে হবে। কারণ যেহেতু মাসের বাজার বুঝতেই পারছো, আর তোমাদের দাদাভাই কিছু নিয়ে এসে দেবে না আমাকে, মানে যা নেওয়ার আমিই নেবো। তো সেই কারণে ওখানটা আর ভিডিওটা করা হয়নি, একটুখানি তাড়াহুড়োর মধ্যে ছিলাম। আর এখানে মানও তো সব কিছু রিফিল করতে বসে গেছে, মানে যা যা খালি হয়েছে সবটাই ভরে দিচ্ছে। আর যখন সব কিছু ভরা ভরা দেখতে পাই না তখন ভীষণ আনন্দ হয়, সবটাই হাতের কাছে মিলে যায়, সেটা আরও ভালো লাগে।
আর সব
মানে এক্সট্রা করে আবার যে কিছু কিনতে হবে সেসব কোনো ব্যাপার নেই। তবে দুটো জিনিস পাইনি, একটা হচ্ছে গরম মশলা, মানে গুঁড়ো গরম মশলাটা, আর একটা হচ্ছে কাশ্মীরি লঙ্কা। এই দুটো জিনিস শুধু পাইনি, বাকি সবটাই পেয়ে গেছি, সবই নিয়ে চলে এসেছি। যাক একটা নিশ্চিন্ত যে মাসের বাজারটা আমি এদেরকে নিয়ে করে নিলাম, আর এদেরকে সবটা ঘুরে দেখিয়েও দিলাম। হ্যাঁ ম্যাগিটাও পাইনি, দুটো ক্যান্টিন আর একটা যে সিভিল দোকানে গিয়েছিলাম সেখানে কোথাওই পাইনি ম্যাগিটা। আর এই যে এই ঘিটা এবারে নিয়ে এসেছি, এর ছোটো কৌটোটা এনেছিল, বেশ ভালোই ছিল, কিন্তু আগের বারে যে ঘিটা নিয়েছিলাম একটুও সেন্ট ছিল না। তারপরে নিয়ে নিয়েছি একটা 2 লিটারের সাদা তেল, কারণ কি 2 লিটারের সাদা তেল মোটামুটি আমাদের লেগে যায়, যেহেতু সোমবার সোমবার করে আর কি লুচি এইসব কিছু করি নিরামিষের জন্য, তো সেই জন্যই। তারপরে তো তোমাদের দাদাভাই একটু আবদার করেছিল যে ভেজিটেবিল বানিয়ে দিতে হবে তাকে, তো সেই কারণেই সবাই মিলে আর কি ভেজিটেবিল বানাতে বসে গেছি। ওরা সবাই কোটিং করছে আর আমি হচ্ছে ভেজে নিয়েছি। দেখো ও চলেও এসেছে, তারপরে ওকে আবার দিয়েও দিলাম ভেজিটেবিল।
সত্যি।
এই সময়টা কিভাবে কেটে গেল, তিন দিন হয়ে গেল ওরা এসছে। মানে দিন বলে না, সুখের দিন আর কি খুব তাড়াতাড়ি কেটে যায়, সত্যিই তাই হয় এটা। আর দুঃখের দিন কাটতেই চায় না, কেন যে এমন হয় সেটা বুঝে উঠতে পারি না। দেখি আরও কিছু জায়গায় তো ঘোরাতে নিয়ে যাওয়ার ইচ্ছে আছে, কতদূর কী করতে পারবো তা জানি না, কারণ ওই যে তোমাদের দাদা ভাইয়ের একটা ট্রেনিং চলছে তার জন্যই। আর এরা এসে যাচ্ছে এমন সময় যে তোমাদের দাদাভাই সময় সেভাবে দিতেও পারছে না। হ্যাঁ ঘরে সময় দিতে পারছে, মানে ঘরে অনেকক্ষণ আছে, সন্ধ্যে 5টার সময় চলে আসছে, তারপর থেকে আর যাচ্ছে না কোথাও, সেটা ঠিক আছে। কিন্তু কি বলতো, এই যে একটু নিয়ে কোথাও ঘুরতে যাব বেড়াতে যাব, এই টাইমটা কিছুতেই দিতে পারছে না। তো এদিকে এত রুটি করতে শুরু করে দিয়েছি রাতের খাবার বানাতে, আর ভাই তো ভিডিও করছে, একদম ফোনটাকে নিয়ে না মুখের কাছে ঢুকিয়ে দিচ্ছে যাকে বলে।
তো দেখো আজ কি হয়েছে কে জানে, আমার রুটি তোমরা তো ভিডিওতে দেখেইছো কত সুন্দর ফোটে, কিন্তু যেহেতু আজকে না ওই তাওয়াটা অনেকক্ষণ আগে থেকে উনুনে বসিয়ে দিয়েছিলাম, সেই জন্য জানো তো রুটি একটাও ফোলাতে পারিনি। তারপরে আবার মাসিমণি এসে বাকি রুটিগুলো করে নিল। আর এদিকে দেখো তোমাদের দাদাভাই ওই যে বললাম ট্রেনিং চলছে, তার জন্য পড়াশোনা করছে। আর এর তো ফোন ঘাঁটা ছাড়া আর কোনো কাজ নাই, তাই ফোন ঘাঁটতে ঘাঁটতে খেতে শুরু করে দিয়েছে। আর এ তো সারাদিন দুষ্টুমি করেই চলেছে, দুষ্টুমি করেই চলেছে, মানে কি করবে না করবে সেটা ভেবে পাচ্ছে না। আর মানব এখানে সবাইকে খাবার দিচ্ছিল। এইটাই তো ভালো লাগে তাই না? আমার বাড়ি এসছে বলে যে আমাকেই দিতে হবে তার কি মানে আছে? সবাই মিলেমিশে করলেই তো হয়। খুঁত না ধরে যদি এভাবে মিলেমিশে করা যায় না, তাহলে সম্পর্ক অনেকটা ভালো হয়। তো যাই হোক দেখো খাওয়া দাওয়া করতে বসে গেছি।
আর
সন্ধ্যেবেলা তো বানিয়েছিলাম ভেজিটেবিল চপ, আর রাতে বানালাম রুটি আর ছোলার ডাল। তো এদিকে দেখো দিদো ঠান্ডার মধ্যে বলছে কি যে খাবো না। তো তারপরে দেখো সবাই মিলে বসে গেছি খেতে।
সত্যি
গো কি ভালোটাই না লাগছে, সবাই মিলে একসঙ্গে বসে খাচ্ছি, অনেক আনন্দ লাগছে।
সত্যি।
এরা চলে গেলে না এদেরকে ভীষণ মিস করবো। এই যে এত আনন্দ, হাসাহাসি, আর দিদোকে নিয়ে তো সবসময় আমরা ইয়ার্কি করছি, সবসময় হাসছি। আর দিদো শুধু বলছে কি যে আমার বয়স হয়েছে বলে তোরা আমার সঙ্গে এরকমটা করছিস। আর এ দেখো, এর তো বললাম না দুষ্টুমির শেষ নেই, তো ওইটাই করে যায় সবসময়। আর এদিকে দিদো তো একদম ঠান্ডাতে জড়সড় হয়ে গেছে, মানে ভাবছি কি যেন দার্জিলিংয়ে নিয়ে গিয়ে ছেড়ে দেবো একবার।
তো খাওয়া দাওয়া করা
হয়ে গেছে, এখন থালা বাসনগুলো মাজছি, থালা বাসন মাজা হয়ে গেলে এবার যাবো শুতে। তো ভিডিওটাও তাহলে আজ এই অবধি রাখলাম। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবে, কমেন্ট করে জানাবে ভিডিওটা কেমন লাগলো।
আর।
চ্যানেলে বড় ভিডিওর সঙ্গে সঙ্গে শর্টস ভিডিও আপলোড করি, সেটাও তোমরা দেখতে পারো। So thanks for watching, bye.